আসসালামু আলাইকুম, Sayera's kitchen channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মোরগ রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মোরগটি আমরা গ্রাম থেকে নিয়ে আসছি, ছোটো মামনি দিয়েছিল। তো আজকে এই মোরগটাই আপনাদেরকে রান্না করে দেখাবো। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আস্ত তেজপাতা, লং আর হচ্ছে এলাচ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। সবগুলো এখন নেড়ে ছেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো শেষ। উপরে দেখুন তেলটা বেশি এসেছে। তো এখন আমি মোরগের গোস্তগুলো দিয়ে দিব। সবগুলা গোস্ত দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে একদম মশলার সাথে মিশিয়ে নিব। তারপর এটাকে আমি একদম মশলার মধ্যে আগে ভালোভাবে কষিয়ে নিব, সেজন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু মোরগের গোস্তগুলোকে ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ যে কোনো গোস্তেই মশলার সাথে যত কষানো হবে ওই গোস্তের টেস্টটা খুবই ভালো আসে। এই যে আমি একদম খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যে পরিমাণে গোস্ততে ঝোল রাখবো ওই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণ রান্না করার জন্য। তারপর এখানে আমি দুইটা গোটা রসুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে আরও রান্না করে নিব, কারণ দেশি মোরগ তো একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়ো, তারপর দিয়ে দিব এখানে গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব।
আমার মোরগের গোস্ত রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই গোস্তটা কিন্তু দুপুরে গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর সত্যি বলতে এই গোস্তটা কিন্তু খুবই ভালো হয়েছে খেতে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।